এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
দু হাজার সাত সালে নন্দীগ্রাম আন্দোলন শুরু হওয়ার সময় থেকে জমি আন্দোলনের জেরে প্রাণ হয় বহু মানুষের। তৎকালীন সিপিএমের দুষ্কৃতীদের হাতে যাদের প্রাণ গিয়েছিল, বর্তমান সরকারের আমল থেকে শহীদ পরিবারের পাশে রয়েছে। আর এই শহীদ পরিবারের মুখে পুজোয় পাশে দাঁড়াতে বর্তমান পুজো মরশুমে একুশটি শহীদ পরিবারের হাতে পুজোর নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। আজ তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একুশটি শহীদ পরিবারের হাতে নতুন পুজোর বস্ত্র তুলে দেওয়া হয়। এদিন বস্ত্র তুলে দেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায়। শহীদ পরিবারগুলি এই পুজোর সময় নতুন বস্ত্র পেয়ে রীতিমতোই খুশি।
দু হাজার সাত সালে সোনাচূড়ার পবিত্র মাটি নন্দীগ্রাম আন্দোলনের জন্ম দিয়েছিল। সেই সোনাচূড়া পার্টি দলীয় কার্যালয়ে আজকে আমরা যারা দু হাজার সাত সালে নন্দীগ্রামের মানুষ নিজেদের জমি রক্ষা করার জন্য, নিজেদের হরিমন্দির রক্ষা করার জন্য, নিজেদের স্কুল রক্ষা করার জন্য, নিজেদের কলেজ রক্ষা করার জন্য, নিজেদের মসজিদ রক্ষা করার জন্য, বাড়ি রক্ষা করার জন্য যে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের বাংলার আজকের মুখ্যমন্ত্রী, তৎকালীন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো যারা সেই দিন সেই আন্দোলন করতে যে আত্মবলিদান করেছিল, যে নন্দীগ্রামে চোদ্দই মার্চ দশই নভেম্বর থেকে শুরু করে তেসরা জানুয়ারি থেকে শুরু করে তার মধ্যিখানে বিভিন্নভাবে সিপিএমের হারমাদরা নন্দীগ্রামের সাধারণ মানুষকে নৃশংসভাবে খুন করেছিলেন, সেই সমস্ত শহীদ পরিবারের পাশে আজকে আমরা সামনেই দুর্গাপুজো শারদ উৎসব চলছে, সেই শারদ উৎসবকে সামনে রেখে শুভেচ্ছা বিনিময় করার সাথে সাথে তাদের পাশে দাঁড়ানোর আমরা একটা ক্ষুদ্র প্রয়াস নিয়েছি যে তাদের পাশে যাতে পুজোর দিনগুলো তাদেরও ভালো কাটুক। তার সঙ্গে সঙ্গে নন্দীগ্রাম টু ব্লকে দু হাজার একুশ সালে রাজনৈতিকভাবে বিজেপির হারমাদরা তারা নৃশংসভাবে খুন করেছিলেন রবীন জানাকে, সেই পরিবার সহ মহাদেব বিষয়ী সহ যারা রাজনৈতিক খুন হয়েছেন এবং বিজেপির মিথ্যা কেসে যারা জেলবন্দি হয়ে আছেন তাদের পরিবারের পাশে আমরা শারদ দেওয়ার যে শুভেচ্ছা জানানোর জন্যে এবং এই পুজোর দিনগুলো তাদের পরিবারেরও যাতে ভালো কাটে তার জন্য ক্ষুদ্র সহযোগিতা নিয়ে আমরা তাদের পাশে আজকে দলগতভাবে পাশে দাঁড়িয়েছিলাম। এবং এই লড়াইয়ে সেই সময় একজন সাধারণ বিধায়ককে, শুভেন্দু অধিকারীকে যোগ্য সেনাপতি তৈরি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই তাকে সবাই মেনে নিয়েছিলেন। আজকে সেই শুভেন্দু অধিকারী শহীদ পরিবারদের মধ্যে বিভাজন আনার চেষ্টা করছে। সংখ্যালঘু যারা শহীদ পরিবার তাদেরকে রেহেঙ্গা বলছে। আজকে যারা হিন্দু মানুষ, সনাতনী মানুষ, যারা শুভেন্দু অধিকারী তাকে সাড়া দিচ্ছে না, তাদেরকে আজকে সনাতনী নয় বলে তিনি চিৎকার করছেন। কিন্তু যেদিন নন্দীগ্রামের আন্দোলন হয়েছিল সেই দিন কিন্তু হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, তপশিলি জাতি, উপজাতির মানুষরা একত্রিতভাবে লড়াইটা করেছিলেন। আর সেই লড়াইয়ের নেতৃত্বে দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী আজকে যাদের আত্মবলিদানের মাধ্যমে ওই এলাকার এমপি হয়েছেন, ওই এলাকা থেকে নির্বাচিত হয়ে মন্ত্রী হয়েছেন রাজ্যসভা, তিনি আজকে ভারতীয় জনতা পার্টিতে যে তাদের তাদের নামে যে কথা বলছেন সেই কথাকেও আমরা ধিক্কার জানাই। তো আমরা শারদীয়ার অভিনন্দন জানানোর জন্যেই আজকে আমরা নন্দীগ্রামে উপস্থিত হয়েছি এবং সোনাচূড়ায় মাটিতে দাঁড়িয়ে আমরা শহীদ পরিবারের পাশে থাকার চেষ্টা করেছি।
Bangalore silk, kantha stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন nine eight three six five five one five three four, ঠিক এই নাম্বারে।